এইচএসসি পরীক্ষা প্রায় শেষ, এখন প্রশ্ন কোন বিষয়ে পড়লে ভবিষ্যতে ভালো চাকরি বা ক্যারিয়ার করা যাবে? তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছো, যারা কমার্সে অথবা যারা আর্টসের স্টুডেন্ট রয়েছো, তোমাদের ক্ষেত্রে কোন সাবজেক্টটা ভবিষ্যতে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ, বর্তমানের প্রেক্ষাপটে কোন সাবজেক্টটা নিয়ে পড়লে বা কী কী সাবজেক্ট রয়েছে তোমার জন্য ভালো হবে, তুমি পড়তে পারবা বা স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যেতে চাচ্ছ, সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। কোন সাবজেক্টটা ভালো হবে, ভবিষ্যতের জন্য কোনটা বেটার তোমার জন্য। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসে থাকো তাহলে সবচেয়ে চাহিদা সম্পন্ন সাবজেক্ট হলো কম্পিউটার সায়েন্স, অর্থাৎ IT related যত সাবজেক্ট রয়েছে এটা তোমার জন্য বেটার হবে। কারণ তুমি নিজেও জানো বর্তমানে IT related অর্থাৎ computer science, programming, software, AI থেকে শুরু করে সব কিছুর কত চাহিদা, এটা তুমি নিজেও জানো। তোমার যদি এই রিলেটেড যদি ইন্টারেস্ট থেকে থাকে বা তোমার যদি ইচ্ছা থেকে থাকে তাহলে তুমি এই সাবজেক্ট নিয়ে পড়তে পারো। ওকে, এরপরে রয়েছে তোমার ফার্মেসি রয়েছে। যারা ঔষধ কোম্পানিতে চাকরি করতে চাচ্ছ বা স্বপ্ন রয়েছে তোমরা তাইলে ফার্মেসি নিয়ে পড়তে পারো, এটারও চাহিদা ব্যাপক। এরপরে রয়েছে ইঞ্জিনিয়ারিং, সিভিল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে। এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারলে তুমি বিভিন্ন সরকারি প্রকল্পে বা প্রাইভেট প্রকল্পের যত কাজ রয়েছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সেই কাজগুলো তুমি এখানে করতে পারবা এবং এইটার চাহিদা এবং ভবিষ্যতে এইটার চাহিদা কিন্তু অনেক দিন দিন এটা কিন্তু বাড়তেছে এবং এইটা তোমার ভালো একটা ক্যারিয়ার করতে কিন্তু সহায়তা করবে। রয়েছে এমবিবিএস অথবা বিডিএস, যারা ডাক্তার হতে চাও তারা এই এমবিবিএস অথবা ডেন্টাল নিয়ে পড়তে পারো। ওকে, সো এরপরে যে কথা বলবো আমরা কমার্সের স্টুডেন্ট নিয়ে। আজকের ভিডিওতে শুধু বেসিক তোমাদের ধারণা দিব যে কোন কোন সাবজেক্ট রয়েছে এবং কোন কোন সাবজেক্টে কী কী সুযোগ সুবিধা তুমি পেতে পারো সেই বিষয়টা নিয়ে কথা বলতেছি। ওকে, আচ্ছা এখন কথা বলি কমার্সের স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের ক্ষেত্রে কী কী সাবজেক্ট রয়েছে বা কোনটা ভালো হবে। এখানে প্রথম রয়েছে তোমাদের তোমরা বিবিএ করতে পারো, ঠিক আছে। যেমন এখানে মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে। যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছ এইটা নিয়ে পড়লে তুমি ব্যাংকে চাকরি করতে পারবা, যত ব্যবসা রিলেটেড যত বিষয় রয়েছে সেখানে তুমি ব্যাংকে চাকরি করতে পারবা। এরপর রয়েছে অ্যাকাউন্টিং রয়েছে, অ্যাকাউন্টিং নিয়ে তুমি চাকরি করতে পারবা, প্লাস তুমি ব্যবসা দুই ক্ষেত্রেই ব্যবহার করতে পারবা, উদ্যোক্তা হতে পারবা। ওকে, এরপর তুমি ই কমার্স বা ডিজিটাল বিজনেস নিয়ে পড়তে পারো। এটা পড়লে কি হবে, এটা নিয়ে তুমি অনলাইনে ব্যবসা করতে পারবা। ওকে, এছাড়াও তুমি যদি ফ্রিল্যান্সিং করতে চাও সেইখানেও কিন্তু তুমি করতে পারবা, অর্থাৎ বাইরে যত ক্লায়েন্ট রয়েছে তাদের সাথে যদি কমিউনিকেশন করে ভালো কোনো পর্যায়ে যেতে চাও তাহলে তুমি করতে পারবা। যেমন এখানে ডাটা অ্যানালাইসিস রয়েছে, বিজনেস রয়েছে, তারপরে তোমার ফ্রিল্যান্সিং সেক্টরে তুমি এই সাবজেক্টটা নিয়ে পড়লে যেতে পারবা। ওকে, এরপরে কথা বলি আমরা আর্টসের স্টুডেন্ট নিয়ে। যারা আর্টসের স্টুডেন্ট রয়েছে, তোমাদের ক্ষেত্রে কী কী সাবজেক্ট রয়েছে, ওকে, বিষয়টা নিয়ে কথা বলি। মানবিক বিভাগের ক্ষেত্রে তোমরা ল নিয়ে পড়তে পারবা। ওকে, যারা প্রশাসনের দিকে যেতে চাচ্ছ, ওকে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, যারা প্রশাসন অথবা বিসিএস হতে ক্যাডার হতে চাচ্ছ তারা এই সাবজেক্টটা নিয়ে পড়তে পারো। ওকে, এরপরে যারা শিক্ষকতা করতে চাচ্ছ তাদের ক্ষেত্রে বাংলা ইংরেজি সাবজেক্ট রয়েছে, এটা নিয়ে তুমি পড়ে শিক্ষকতা বা গবেষণার জন্য সাহিত্যিক সাধনা করতে পারবা। এরপর রয়েছে তোমাদের ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, সাইকোলজি, এইটা নিয়ে পড়ে তুমি বাইরের কান্ট্রিতে বা বিভিন্ন এনজিওতে তুমি এখানে কাজ করতে পারবা, চাকরি করতে পারবা। এটা হচ্ছে আর্টস স্টুডেন্টের ক্ষেত্রে। এরপর রয়েছে সাংবাদিকতা বা লেখালেখির কাজ। তুমি যদি সাংবাদিকতা করতে চাও বা বিভিন্ন মিডিয়াতে কাজ করতে চাও তাহলে তোমাকে এই সাবজেক্টটা নিয়ে পড়তে হবে। ওকে, সো এইখানে যে সাবজেক্টগুলো তোমাকে, যে বিষয়গুলো তোমাকে বলা হলো, এটা কিন্তু তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি কোন সেক্টরে এবং কি নিয়ে পড়তে চাচ্ছ, তোমার ইচ্ছা কি, এইটা তোমাকে আগে সিলেক্ট করতে হবে। সকল একটা বিষয় মাথায় রাখবা যে সকল সাবজেক্টের চাহিদা কিন্তু বর্তমানে আছে, ঠিক আছে? কোনো সাবজেক্টে তুমি যদি ভালোভাবে বেটারভাবে লেখাপড়া করো তাহলে তোমার চাকরি এবং ক্যারিয়ার দুইটাই উজ্জ্বল হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। পড়লে ভালোভাবে পড়তে হবে। এবং তুমি এই আরেকটা বিষয় তোমরা সকলেই জানো, বর্তমানে কিন্তু প্রতিযোগিতা অনেক, অনেক শিক্ষার্থী, অনেক প্রতিযোগিতা। আশা করি বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়েছ। আচ্ছা, এখন কথা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বর্তমানে চাহিদার ভিতরে কিছু সাবজেক্ট যেটা তোমরা যে কোনো বিভাগের হতেই তুমি এটা শিখতে পারবা, ঠিক আছে? এটা কোনো স্কুল কলেজে তোমার যাওয়া লাগবে না, তুমি যে কোনো একটা বাইরের কারো কাছ থেকে অথবা যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া লাগবে না, তুমি স্কিলগুলো যে কোনো কারো কাছ থেকে শিখতে পারো বা অনলাইন থেকেও শিখতে পারো। ওকে, কী কী সব বিষয় রয়েছে, যেমন রয়েছে তোমার গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং রয়েছে, ডিজিটাল মার্কেটিং রয়েছে, cyber security, ethical hacking, data science, machine learning. এইখানে যে বিষয়গুলো রয়েছে এইগুলো যদি তুমি শিখতে পারো, এইগুলোর চাহিদা বর্তমানে কিন্তু অনেক। এইটা তুমি পার্ট টাইম জব হিসেবে তুমি কাজে লাগাতে পারবা। তুমি লেখাপড়ার পাশাপাশি এইগুলো কাজগুলো করে, ঠিক আছে, তুমি অনেক ভালো একটা পরিমাণ আর্নিং তুমি এখান থেকে করতে পারো। তুমি যদি এখানে যে কোনো একটা বিষয় তুমি যদি এখান থেকে পারদর্শী হতে পারো তাহলেই তুমি এখান থেকে আর্নিং করতে পারবা। ওকে, আশা করি বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়েছো। সেখানে যে বিষয়গুলো বললাম সবই তোমার নিজের উপর ডিপেন্ড করতেছে তুমি কোন বিষয় নিয়ে লেখাপড়া করতে চাচ্ছ। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।